তোর ছোট ভাই সরকারি চাকরি করে আর তুই সারাদিন ফ্রি ফায়ার খেলে বেড়াস, তোর কাজ নেই। এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যা।
ঠিক আছে বাবা, বাড়ির থেকে বের হয়ে গেলাম। কোটি টাকার মালিক হয়ে তবেই বাড়ি ফিরবো। ভালো থেকো।
বাবা, হালকো যাস না, তোর বাপের কথায় কিছু মনে করিস না, রাগের মাথায় কি না কি বলে ফেলেছে।
মা দেখো, ভাই সরকারি চাকরি করে তার জন্য কথা শুনতে হলো। ঠিক আছে, আমি ঢাকা শহরে যাচ্ছি, ভালো একটা চাকরি করে কোটি টাকার মালিক হয়ে তারপর বাড়ি ফিরবো।
বাবা হাল্ক, ওখানে পৌঁছে আমাদেরকে মোবাইল করিস।
ঠিক আছে, পৌঁছানোর পর মোবাইলে জানিয়ে দেবো, চিন্তা করো না। বিদায় মা।
এই, তোর কাছে যা আছে সবকিছু দিয়ে দে, তোর দামি মোবাইলটাও দাও।
হে মালিক, আমাকে রক্ষা করো। ভাইয়া, আমার একটা চাকরি চাই।
গ্রাম থেকে কি কি সব নোংরা পোশাকের ছেলে এসেছে চাকরি করতে, ভাগ এখান থেকে। আচ্ছা, তোর লেখাপড়া কত দূর?
নয় ক্লাস কম মেট্রিক পাস।
আবে তুই ওয়ান পাস, এখান থেকে সরে যা। বাবা মায়ের সঙ্গে অভিমান করে শহরে এসে বিপদে পড়লাম। বাস্তবতা অনেক কঠিন, বাবা মা ছাড়া কেউ আপন নাই এই পৃথিবীতে। বাবু, তুমি কি শহরে নতুন কাজ লাগবে নাকি তোমার?
চাচা, আমার একটা কাজ চাই।
আর একটু সামনেই একটা চায়ের হোটেল আছে, ওখানে একটা লোকের প্রয়োজন, ওখানে যাও বাবাটা।
চাচা, আমার একটা কাজ চাই।
গ্রাম থেকে এসেছো, মনে হয় তুমি আজ থেকেই এখানেই কাজ করো বাবা।
এই শহরে এখনো ভালো মানুষ আছে, আমি কৃতজ্ঞ চাচা। চা লাগবে, চা।
এভাবেই হাল্কের দুই দুইটা বছর কেটে যায়। হঠাৎ একদিন।
এই নিন স্যার আপনার চা। আরে, এতদিনে আমি আসল খেলোয়াড় খুঁজে পেয়েছি, তুমি পারফেক্ট।
ঠিক বুঝতে পারলাম না স্যার।
আগামী মাসে বক্সিং খেলার টুর্নামেন্ট আছে, সেখানে তুমি জিততে পারলে এক কোটি টাকা পাবে।
বিশ্বাস করেন স্যার, বাবা মায়ের সাথে অভিমান করে শহরে এসেছি। আপনার কথা যদি সহিক হয় তাহলে আমি খেলায় অংশগ্রহণ করবই। আমি একটা মধ্যবিত্ত ঘরের সন্তান, অর্থের অভাবে পড়াশোনা করতে পারি নাই। ভাগ্যক্রমে আমার ভাইয়ের সরকারি চাকরি হয়েছে, কিন্তু ও আমার বাবা মাকে দেখাশোনা করে না। টাকা পেলে বাবা মায়ের সেবা করবো স্যার।
আমিও বুঝি, কারণ আমি একজন বাবা। চলো টুর্নামেন্টে তোমার নাম লেখাই।
এক মাস পর।
যান। দর্শক, বাংলাদেশ।
Hulk! Hulk! পাঁচ বছর আগে বাসা থেকে শহরে এসেছি, স্বপ্নেও ভাবিনি কোটি টাকার মালিক হব। আগামীকাল গ্রামের বাড়ি যাব বাবা মাকে দেখতে, সবাই দোয়া করেন।
পাঁচ বছর পর কোটি টাকার মালিক হয়ে বাসায় আসলাম। মা বাবা আমাকে দেখে অনেক খুশি হবে। মা বাবা, তোমরা কোথায়? তোমাদের হাল্ক বাসায় এসেছে।
বাবা হাল্ক, তোর বাবা দুই বছর আগেই তোর চিন্তায় ব্রেন স্ট্রোক করে মারা গেছে তো। বাবা,
আমি তোমার হাল্ক ফিরে এসেছি, তুমি কই গেছো?
বাবা, ফিরে এসো। একটা সন্তানকে মানুষ করতে গিয়ে কত বাবাই যে জীবনটা ত্যাগ করে দেন, তাই বাবা মায়ের মনে কখনো আঘাত দেবেন না। গল্পটা থেকে শিখলাম।